জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জৈষ্ঠ্য মাস চলাকালীন এই নির্দিষ্ট কয়েকটি দিনে তুলসী গাছে ভুল করেও জল অর্পণ করবেন না, নইলে পরিবারে অমঙ্গল দেখা দেবে, সংসারে কখনো শ্রীবৃদ্ধি হবে না এবং সেই গৃহের ওপর মা লক্ষ্মী দেবীর কোনো আশীর্বাদ থাকবে না। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং দেবীর সঙ্গে তুলনা করা হয়েছে। আর আপনিও যদি জ্যৈষ্ঠ মাসে এই দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করেন তো এতে মাতা লক্ষ্মী দেবীর অপমান হয় এবং মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যেতে পারে আপনার ওপর। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই ভিডিওতে জানবেন জ্যৈষ্ঠ মাসের কোন দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করতে নেই। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, জৈষ্ঠ্য মাস হলো সেই পবিত্র মাস যে মাসে রাজা ভগীরথ কঠোর তপস্যা করার পর মা গঙ্গাকে এই পৃথিবীতে অবতরণ করেছিলেন। যদিও হিন্দু ক্যালেন্ডারগুলো থেকে জ্যৈষ্ঠ শুক্ল দর্শনকে নির্ধারণ করে এই দিনটিকে ভগীরথী জয়ন্তী বা গঙ্গা জয়ন্তী হিসাবে স্মরণ করা হয়। বন্ধুরা, সমস্ত বৈদিক শাস্ত্রের রচয়িতা শ্রী ব্যাসদেব তুলসী দেবীর গুণ ও মহিমা পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তুলসী দেবীর সঠিক নিয়মবিধি মেনে পূজা, কীর্তন, ধ্যান, ব্রত ও ধারণে সমস্ত পাপের অবসান হয় এবং পরম গতি লাভ হয়। তবে সঠিক নিয়মবিধি মেনে তুলসী গাছের পূজা পাঠ না করতে পারলে সংসারে নানান রকম অমঙ্গল দেখা দেয়। বন্ধুরা, তুলসী গাছে রয়েছে অনেক অলৌকিক ক্ষমতা। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ সর্বদাই রোপণ করতে হয়, অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। আর এই দিকটিকে দেবতাদের দিক বলা হয়। বন্ধুরা, যে ঘরে তুলসী গাছ সঠিক দিকে লাগানো হয় সেই ঘরের ওপর সর্বদাই মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকে। বন্ধুরা, এই পবিত্র জ্যৈষ্ঠ মাসের প্রধান দেবতা হল ব্রহ্মা।
আর ভগবান শ্রীবিষ্ণু হলেন পরম ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন। আর ঠিক এই কারণেই ভগবান শ্রী বিষ্ণুকে প্রজাপতি নামে অভিহিত করেছিলেন। বন্ধুরা, বেশিরভাগ হিন্দু সনাতন বাড়িতে তুলসী গাছ দেখা যায়। আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে, তাহলে পবিত্র জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবার আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই নির্দিষ্ট কয়েকটি দিনে তুলসী গাছে কখনোই ভুল করে জল অর্পণ করবেন না। আর যদি ভুল করে জল অর্পণ করে থাকেন তো পরিবারে সর্বদাই অমঙ্গল লেগে থাকবে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছে জল অর্পণ করার সঠিক দিন এবং সঠিক সময় জেনে নেবেন আজকের এই ভিডিওতে। তো যে গৃহে তুলসী গাছ থাকে অত্যন্ত শুভ মানা হয় সেই গৃহের জন্য। আর এই জ্যৈষ্ঠ মাসটি ভগবান ব্রহ্মার জন্য অত্যন্ত শুভ মাস। তাই এই শুভ মাসে ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা করবেন এবং মাতা তুলসী দেবীর পূজা করবেন। অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য। ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় হল মাতা তুলসী। আর নারায়ণ পূজা কখনোই তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তবে অনেকে হয়তো জানেন না যে তুলসী গাছে প্রত্যেক দিন জল অর্পণ করলে রুষ্ট হন মাতা লক্ষ্মী দেবী। বিশেষ করে এই নির্দিষ্ট কয়েকটি দিনে কোনো মতেই আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না, তা না হলে ক্রোধিত হবেন ভগবান শ্রীবিষ্ণু। বাড়িতে তুলসী গাছ থাকলে বিশেষ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই জ্যৈষ্ঠ মাসে। তুলসী গাছে জল অর্পণ করবার উপযুক্ত সময় এমন অনেক রয়েছে দিনে। যে কোনো সময় স্নান করবার পর তুলসী গাছে জল অর্পণ করলে এতে ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হন। এ কথা অনেকের অজানা রয়েছে। তবে প্রত্যেক দিন সকালবেলায় সূর্য উদয়ের সময় স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা সবচেয়ে উত্তম সময় হিসাবে মানা হয় এই সময়টিকে। তুলসী গাছে জল অর্পণ করবার সর্বশ্রেষ্ঠ সময় এই সময়। বন্ধুরা, তুলসী গাছে জল আপনারা প্রত্যেক দিন অর্পণ করতে পারেন, তবে বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে আপনারা এই নির্দিষ্ট কয়েকটি দিনে তুলসী গাছে ভুল করেও জল অর্পণ করবেন না, এতে অত্যন্ত অশুভ হবে আপনাদের জন্য। আর এই নির্দিষ্ট সময়ের মধ্যে তুলসী গাছে জল অর্পণ করবেন, দেখবেন আপনাদের জীবনে কিন্তু সর্বদাই ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে।
বন্ধুরা, মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসে এই দুইটি একাদশী পালন করা হয়ে থাকে। একটি হলো কৃষ্ণপক্ষের একাদশী, নাম অপরা একাদশী। আপনারা কোনোভাবেই এই একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করবেন না। আর দ্বিতীয় দিনটি হলো জ্যৈষ্ঠ মাসের নির্জলা পাণ্ডব একাদশী। এই শুভ দিনেও আপনারা ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবেন না। নির্জলা মানে জল না গ্রহণ করে থাকা। মনে করা হয় এই একাদশীর মতো দুইটি পবিত্র দিনে মাতা তুলসী দেবী ভগবান শ্রীবিষ্ণুর জন্য নির্জলা একাদশীর ব্রত পালন করেন। তো এই পবিত্র ব্রত চলাকালীন আপনারা যদি তুলসী গাছে জল অর্পণ করেন তো তুলসী মাতার অত্যন্ত ক্রোধিত হবেন, কারণ তুলসী মাতা ব্রত নষ্ট হয়ে যাবে। আর এই দিনে আপনারা কিন্তু তুলসী পাতাও তুলবেন না। এর ফলে তুলসী মাতা অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন আর আপনার পরিবারে অমঙ্গল দেখা দেবে। তাই এই শুভ দিনে তুলসী দেবীকে কখনোই রুষ্ট করবেন না। এছাড়াও রবিবারে তুলসী গাছে জল দেবেন না। বাস্তুশাস্ত্র মতে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই। রবিবারে ভুল করেও তুলসী গাছ স্পর্শ করবেন না, এটা অত্যন্ত অশুভ মানা হয়। এছাড়াও বন্ধুরা, যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় তো ভুল করেও এই দিনগুলিতে তুলসী গাছের জল অর্পণ করবেন না। তো বন্ধুরা, অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন জ্যৈষ্ঠ মাসের কোন দিনগুলিতে জল তুলসী গাছে অর্পণ করা উচিত নয়। তো বন্ধুরা,
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।